কে দিল পিরিতের খেলা সাহর তোলার মা, খেলার লাগি আমরা গ্রামের মানুষের বুক পাটে, জিতিয়ে দে জিতিয়ে দে মৌলায় আমাদের খেলার। লা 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 লা।
কি হো কাহা, দাঁড়া দাঁড়া কি গান কইতাছ?
আরে বেড়া, তুই কি দেশের বাইরে থাকস? এত বড় মহিষ ছাগলের খেলা।
আমি তো খেলার কথাই ভাবতাছি।
আরে কি ভাবতেছ?
আমার 15 বছর বয়সের মধ্যে আমি আজ পর্যন্ত দেখলাম না টিম একটা খেলা জিততে।
যাই হোক, এবার আমরা জিততে হইব। দরকার বলে আর্জেন্টিনার থেকে মেনানো, তবুও খেলা জিতুম ইনশাল্লাহ। তুই দেখতে পারবি। আচ্ছা তা এখন আমরা যাই দেখি, আমরা ভালো একটা ম্যান আনতে হইব, তিহা টুহা গিয়ে তুলি চল। আরে হাসান, খারাপ খারাপ,
কিরে কিরা
এখন খেলার কোনো খবর নাই।
খেলার কি খবর ক?
এখন আমার তো খেলা তোলার টেহা তোলার দায়িত্ব দিছে, এখন টেহা কিতা দিবে না কিতা?
কইছিলাম তো 1 লাখ টাকা দিমু।
1 লাখ টিহা তুমি দিবা?
হয়,
1 লাখ টিহা পুরো তিন বেলা ভাত খাও এক বেলা, চাইলে টেহা কো কাল হাজার মুগা ডাহা। তা বাবাজি বাবাজি বাদ দে, এখন কত দিবা দেলাও, আমার সময় নাই, আরো মেলা জায়গা টিহা তোমার নাই, তাড়াতাড়ি দেও।
এক আল্লাহ দিমু নে, সমস্যা নাই, কাল্লা দিমু নে।
আরে কাল হামে আজকা দেও টিহা, কাল্লা তো খেলা হয়ে দেয়া দাও।
আজকা তো টাকা কত আনছি না, কাল্লা দিমু নে, 1 লাখ টাকা দিমু নে।
হ্যাঁ, তোমরা খালি এটা ওই মিয়া বড় বড় খালি চাবা ওই।
খেলা দেখাইতে চাসনি তাহলে 1 লাখ টাকা দিমু নে।
1 লাখ টিহা দিবা? তোমার নাম লেখতাম 1 লাখ হইলো, যাও।
ধরার পরে পানি নিচ্ছা দিমু।
এটা ভালো আছে নাকি?
আরে কি আর বালা আছি মিয়া, বালা মন্দ পরে, আগে খেলা টিয়া দো মিয়া, খেলা টিয়া লাগে আমার মাথা নষ্ট, পুরা গাও ঘুরাইছি।
কি খেলা?
ফুটবল খেলা জানো না?
শুনছি তো।
মহিষ ছাগলের খেলা কালকে শনিবার 28 তারিখ বিকাল 4টার সময় খেলা আরম্ভ হইব।
ও, আচ্ছা আচ্ছা, সকালে টাকা দিই আমি।
এখন সোহালে মহালে বুঝি না, আমার সবাই টেহা দালাইছে অলরেডি, এখন তুমি শুধু বাইরে হইছো, আসানে দালাইছে 1 লাখ। এখন আমরা আর্জেন্টিনার থেকে মেনানুম, ঠিক আছে?
হুম।
তাড়াতাড়ি টেহাটা দিলে সুন্দর মতো। এখন আমি একটু পর আবার ঘুরতে যাইতেছি, আইসে রে টেহাটা নিমো, দেরি হলে কিন্তু খবর আছে, আমি কই দিলাম।
আচ্ছা আচ্ছা, দেবো না।
এই কি অবস্থা ভাতিজা তোমার?
জি চাচা ভালো আছে, আপনি ভালো আছেন চাচা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কি খবর টবর কিছু রাখো না তোমরা?
না চাচা, কিসের খবর?
আরে এত বড় খেলা, খাসি মহিষের খেলা খবর তোমরা জানো না?
জানি তো চাচা, এই তো তখন তাই না অন্য সিস্টেমে যাই, কোন জায়গায় খেলা?
এখন যাই হোক, এখন আমার উপর একটা দায়িত্ব করছে বুঝছো। এখন মনে করো যে আমি এলাকাত ঘুরে টিহা দিতেছি, অনেকে 1 লাখ 1.5 লাখ দিতেছে।
জি চাচা,
এখন তোমাদের উপর তো একটা ওই আছে না, অধিকার আছে না।
কত টাকা দিতে দিব চাচা?
এখন দিয়া দিও তোমরা, আমরা তো আর কেউ কাছ থেকে ছায়া লই না, বুঝো না? এখন অনেকে যার যার ইচ্ছা মতো দিতেছে।
জি চাচা, ইনশাল্লাহ দেবো না, সমস্যা নাই। আপনি নিয়ে দুদিন পরে তো নাকি?
হ্যাঁ, খেলা 2 দিন পরে খেলা, কিন্তু খেলা হইব জমজমাট খেলা, আমরা কিন্তু এবার জিতবো নিশ্চিত ইনশাল্লাহ।
হ্যাঁ, দুদিন পরে নিয়ে এসে আপনি। কোন মাঠে খেলা পড়ছে চাচা?
খেলা হইলো আমাদের ওই যে সাফরতলা তারাওলা মাঠে খেলা।
খেলাটা মাঠে।
হ্যাঁ, শনিবারে 28 তারিখে খেলা পরে।
জি জি ইনশাল্লাহ, সমস্যা নাই, আমরা দেবো না।
এখন হ্যাঁ মনে করো যে আমরা সবাই মিলে অনেক চেষ্টা করতেছি, আমরা দোয়া করবা আর সহযোগিতা করবা। আমরা প্রয়োজন হইলে সিদ্ধান্ত নিছি আর্জেন্টিনার থেকে মেনানো, বুঝছো?
জি চাচা, জি চাচা, ঠিক আছে চাচা, এই যে আমরা তিনজন আছি তো।
আচ্ছা তাহলে আমি যাই, আমার আরো বহুত জায়গা যাইতে হইব।
জি চাচা, আমরা তিনজন আছি, তিনজনে মিলা দিয়ে দেবো আপনার কাছে।
হ্যাঁ ইনশাআল্লাহ যাই, আমি যাই।
হ্যাঁ।
টেহা চাইলে জেলা লাখ লাখ টেহা, কিন্তু দিবার বেলা টেহা চাইরা নাও বাইরে না খবর ঠিক আরে সব না, আবার বাড়ি বেচে দিলাই।